অনেকেই ফোন দিছেন, বিশেষ করে প্রবাস থেকে, যে বাসায় ছোট বাচ্চা আছে, বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, শীতে অনেক কষ্ট হয়, ভালো মানের room heater দেখান। আর আমি যেটা বলি যে সবসময় মাল যাচাই বাছাই কইরা দেখা আমার নিজে ব্যবহার করতে পারি এরকম ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, যাতে ভবিষ্যতে আবার মাল কিনেন। আজকে আমি শুধু দুইটা room heater দেখাবো আমার বাছাইকৃত। এইখানে যে দুইটা room heater দেখতেছেন, এটা বাংলাদেশি ইম্পোর্টার হলো মিয়াকো ব্র্যান্ড, মিয়াকো কোম্পানির ইম্পোর্টের আইটেম। এই যে এইখানে যে লেখাটা দেখতেছেন tcl কোম্পানির নাম, অনেকে হয়তো বা চিনবেন। এটা গুগলে সার্চ দিলে এটা আপনার পিকচার ভিডিও সবকিছু পাই যাবেন। এই tcl লেখা আছে, আর সব হইলো আপনার জাপানির ভাষায় এটা দেওয়া, চায়না, জাপান, কোরিয়া দেশের যে ভাষাগুলো আছে এই ভাষাগুলো দেওয়া আছে, আর কোথাও ইংলিশের কোনো একটা ছোঁয়াও নাই। আর এই পাশে যেটা আছে এটা আপনার মিয়াকো ব্র্যান্ডের ইম্পোর্ট করা, এটা হলো আপনার সিরামিক্স room heater, এটা হলো আপনার সিরামিক্সের room heater. সিরামিক্স হইলে এটা আপনার ত্বকের ক্ষতি করে না, যে বয়োজ্যেষ্ঠ মা বাবা কিংবা ছোট বেবি যাদের আছে ত্বকের ক্ষতি হয় না। আর এই প্রত্যেকটা আইটেম আপনি ওভার হিট প্রোটেকশন পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন ওভার হিট প্রোটেকশন, এটাতে যেমন 750 আপনারা 1500-র অর্ধেক করতে পারবেন, এটারও 2100-র অর্ধেক করে ব্যবহার করতে পারবেন। খুবই লাক্সারিয়াস এই রুম হিটারটা, আপনি এটা বাসার ডেকোরেশন হিসেবে রাখতে পারেন। এটা হলো ব্যাক সাইডটা, এখান দিয়ে বাতাসটা টাইনা আপনার এই সাইডটা দিয়ে বাতাসটা আপনার বের করবে, এই সাইডটা দিয়ে মুভিং করে ঘরের চতুর্দিকে এটা দিতে পারেন। যে উপরে সুইচটা দেওয়া আছে, এটা আপনার 1050 ওয়াট, 1050 ওয়াট, টোটালি 2100 ওয়াট আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এখন যেটা চলতেছে এখন হলো আপনার হিটার, একই সাথে দুইটা অপশন পাবেন। আর রুম হিটারের একটা তথ্য আমি আপনাদের দিয়ে দিব, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে আপনি এই একটা room heater কিভাবে আপনি 8-10 বছর ব্যবহার করবেন। room heater কিন্তু নষ্ট হয় না, নষ্ট হয় কিছু ভুলের কারণে। সেই ভুলগুলা কি কি যাতে আপনার না হয় ওরকম ভুল, ওই সলিউশনটা আমি আপনাদের দিতেছি। দেখেন আমি এখান থেকে এটা দিয়ে একটু আমি আপনাদের দেখাই। প্রথম যখন চালু দিবেন, এই যে এখানে দেখেন ফ্যান, এখন ফ্যানে আছে, এটা 1 হিট, এটা 2 হিট, মানে 1500 হিট আর 750 হিট। আপনি যখন এটা ঘন্টার পর ঘন্টা চালাইবেন, ওই যে কয়েলটা ভিতরে দেখা যায়, ফলো করেন, কয়েল বাদ দেওয়ার পরে এই যে সাইডের যে বডিগুলো আছে এগুলা কিন্তু সব প্লাস্টিকের বডি। আর এখানে ফ্যান লেখাটা কেন, ওই ফ্যানটা কিসের জন্য? এই ফ্যান দিয়ে কি আপনি বাতাস পাইবেন? কখনো না, ফ্যান দিয়ে কোনো বাতাস পাইবেন না। এই ফ্যানটা দিছে এর জন্য, যখন আপনি 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা, 12 ঘন্টা চালাইবেন, চালানোর পর যখন এটা বন্ধ করবেন, একটু এই অপশনটা, এই যে দেখেন 5 ঘন্টা চালাইলেন, বন্ধ করে দিবেন, এই ফ্যানে দিবেন, ফ্যানে দিয়া 30 সেকেন্ড চালাইয়া এই যে কয়েলটা আছে না, যেটা গরম, এটারে ঠান্ডা করার পর 30 সেকেন্ড খেয়াল করবেন, 30 সেকেন্ড চালাইবেন, কয়েলটা ঠান্ডা হইয়া নর্মাল হয়ে যাইব, তারপরে এটার আপনি বন্ধ করে দিবেন। অনেক সময় দেখা যায় অনেকে জানে না এই ফ্যানের অপশন হইলো এই কয়েলের জন্য শুধু দাবদুব বন্ধ করে দিয়া চলে আসে, এতে করে দেখা যায় কিছুদিন পর বডিটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। এই প্রযুক্তিটা দিছেই কোম্পানি হলো এর জন্য। আর এটা তো আপনারা মুভিং এর সিস্টেম পেয়ে যাবেন, যেমন এই দুইটাতে মুভিং এর যে অপশনটা আছে সেম অপশনটা আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। আমি দুইটা দুই রকম জিনিস রাখছি, হাই বাজেটের লো বাজেটের, যার যেটা ভালো লাগে আপনি ওইটা নেবেন। তবে আমার বাছাইকৃত জিনিস, আমি ভালো জিনিস দেবো, ভবিষ্যতে ভালো লাগলে আমার থেকে আরো মাল কিনবেন। এইটা অনেকে কমপ্লেন দেন যে গইলা যায়, এটা গইলা যায় যে ভাই এখান থেকে গইলা গেছে, কেন গইলা গেছে? হয় আপনি মাল্টিপ্লাকে ব্যবহার করছেন, আর নয়তো বা দেওয়ালে যে লাইনটা লাগাইছেন একটু খেয়াল করেন দেখেন এরকম ফাঁকা যদি কানেকশন থাকে, এই যে দেখেন এরকম ফাঁকা, তখন এটা গইলা যাইব। যদি এটা এরকম টাইট থাকে তাহলে কারেন্টটা ঠিক মতো পাস হয়। এই যে খেয়াল করে দেখেন, আপনি যেই জায়গাটায় আপনি লাগাবেন ওই জায়গাটা যেন এরকম শক্তপোক্ত থাকে, তাহলে এই জিনিসটা আপনার নষ্ট হয় না। এই দুইটা জিনিস যদি আপনারা ফলো রাখেন তাহলে কোনো দিনও আপনার রুম হিটারে কোনো দিন প্রবলেম হবে না। আর এইখানে যে রুম হিটারটা দেখছেন এইটার অপশনগুলো আমি দেখাই দিই, একটু খেয়াল করে শুনেন, কারণ এগুলা হইলো জাপানি ভাষা, চায়না ভাষা, কোরিয়ান ভাষা, আমরা বুঝবো না সহজে, আমি বুঝাই দিই যেহেতু জিনিসটা আমি চালাইছি। এইটা যখন আপনার এই পাশে থাকবো কিংবা আপনার এই পাশে থাকবো, দুই পাশেই আপনার বন্ধ থাকবো। যদি আপনি এটারে এই পাশে দেন, খেয়াল করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন প্রয়োজনে, এই জায়গায় দেন মুভিং প্লাস বাতাস, শুধু শুধু ঠান্ডা বাতাস পাইবেন আর কিছুই না। যদি আপনি এটা এই জায়গায় দেন, রুম হিটারে কাজ হইব, আপনার মুভিং হইব, প্লাস 1050 ওয়াট টানবো। আর যদি আপনি অতিরিক্ত শীত যে আপনি কুলাইতেই পারতেছেন না, তখন আপনি এই জায়গায় দিয়েন 2100 ওয়াট চলবে আর মুভিং হইব। আরেকটা জিনিস আমি বলে দিই, এইটা কিন্তু বাংলাদেশের জন্য তৈরি হয় না, এটা তৈরি হয়েছিল আপনার চায়না, কোরিয়া, জাপান, শুধু এই সব দেশে যাইব এই প্রোডাক্টটা, এর জন্য এটা তৈরি হয়েছে। আর এইটা এই যে এই পাশে যেটা দেখতেছেন এটা মূলত বাংলাদেশের জন্য আসছে এই প্রোডাক্টটা। আর এই যে আমি যে রুম হিটার লম্বাগুলা দেখাইছি, দেখেন একটা রুম হিটারের বক্স দেখেন কত বড়, বিশাল বড় সাইজের এরকম একটা বক্স থাকবে। এই বক্সের ভিতরে আমি যেটা বলছিলাম যে এই যে TCL room heater লেখা আছে এই জায়গায়, তারপরে এই পাশে দেখেন এখানে কোথাও আর ইংলিশই নাই, শুধু কোম্পানির নামটা ইংলিশে আছে আর সব আপনার জাপানি ভাষা এই জায়গায় দেওয়া আছে। এটা সোফার কিংবা আপনার আলমারির যে কোনো এক সাইডে রেখা দিয়া যদি আপনি এটার থেকে বাতাসও নেন, খুব সুন্দর একটা বাতাস পাইবেন এটার মধ্যে। এই প্রোডাক্টের যেহেতু ইম্পোর্টার মিয়াকো কোম্পানি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আমি যেইভাবে আপনাদের বইলা দিছি এইভাবে যদি ব্যবহার করেন আপনার 8-10 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তবে আমি একটা ধামাকা প্রাইস দেবো আপনাদের, কারণ এগুলা অনেকেই ছোট বাচ্চা আছে, বিভিন্ন পশু পাখির খামার আছে, মুরগির খামার, কবুতরের খামার, বিভিন্ন জায়গায় ঠেকায় ব্যবহার করেন, একদম রিজনেবল একটা দাম দিয়ে দেবো আপনাদের।
এইখানে যে রুম হিটারটা দেখতেছেন এটার বর্তমান দাম হলো আপনার 4500 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র 3000 টাকা। আর এইখানে যেটা দেখতেছেন TCL এর খুবই লাক্সারিয়াস একটা জিনিস, এটার বর্তমান দাম 8500 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখবো মাত্র 6500 টাকা। তারপরও আরেকটা ডিসকাউন্ট দেবো আমি, এখানে কথায় আছে, কারণ এই জিনিসটা প্রবাস থেকে কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও অনেকেই আমার থেকে মাল নেন। এটা নিতে গেলেও আপনার 300 টাকা কুরিয়ারের ভাড়া আছে, ওই 300 টাকাও কম। এরকম আমি বলে দিতে পারতাম যে ভাই 6500 ডেলিভারি আপনার ফ্রি দিয়ে দিলাম, ফ্রি আবার কিসে ভাই, আপনার টাকাতে আপনি জিনিস নেবেন, আমি আরো 300 কম রাখবো, 6200 টাকা এটার দাম রাখবো। কম দামে আমি জিনিস বিক্রি করি। এটা যে কোনো যেই জায়গায় দেখবেন যে 8000 9000 10,000 টাকা দাম দিয়ে থুয়ে দিছে, বিলিভ করেন এটা খুব ভালো জিনিস, খুব হায়ার লেভেলের জিনিস। এটা বিদ্যুৎ বিলের আইডিয়া অনেকে চান, আমি আপনাদের দিয়ে দিই। রুম হিটারটা কখন ব্যবহার করবেন, একদম ঠেকায় পড়লে যে পারতাছেনই না তখন, তো র্যান্ডাম যদি ব্যবহার করেন একদম সারা মাস সারা রাত যদি চালান তাহলে 2700 টাকার মতো বিল আইব, এ কমাইব না, 2700 টাকা বিল আইব যে সময় একদম বিপদগ্রস্ত হয়ে যাবেন তখন। আর যদি আপনার মনে করেন যে শীত একটু কম আছে, এটা আপনার 5-7 মিনিট চালাইলে রুম গরম হয়ে যাইব, আর আপনি এটা 10-20 মিনিট আধা ঘন্টা চালাইয়া বন্ধ করে দেন, রুম টেম্পারেচার কমায়া আপনার গরম রাখবো অনেকক্ষণ। প্রত্যেকটা রুম হিটারে ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে। আর ডেলিভারি প্রসেসটা যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন, আর যারা ঢাকার বাহিরে নেবেন অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে মাল কিনবেন। আপনি 1000 টাকা বুকিং দিয়ে দিবেন, মাল হোম ডেলিভারি পাঠাই দিন, বাসায় মাল খুইলা লাইন দিয়া চালায় চেক করে দেখা তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিব। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়া বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।